যেন বৃথা না যায়। চব্বিশ যদি ব্যর্থ যায়, আগামীর বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আমরা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এবং দায়িত্বশীল বেঁচে থাকতে
আমরা চব্বিশকে ব্যর্থ হতে দিব না। সবাইকে আহ্বান জানাবো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে শহীদদের যে আকাঙ্ক্ষা, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের প্রতি সবাইকে ব্যর্থ আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে বর্ণাঢ্য র্যালি সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মেধাবী ছাত্র নেতা আজিজুর রহমান আজাদ।
সংগ্রামী বন্ধুগণ, বিজয় দিবসে জানাই বীরত্ব বাতাসে ভেসে ওঠা লাল সবুজের বাংলাদেশের
রক্তিম শুভেচ্ছা। আমরা বলতে চাই, সীমান্তে সেনানীর রাষ্ট্রীয় স্বাধীনতার প্রতীক। আমরা বলতে চাই, নদীর পানির অনন্ত হিস্সা কি স্বাধীনতার প্রতীক? স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা এখন পর্যন্ত স্বাধীনতাকে আবারও খুঁজে পেয়েছি। আমরা আধিপত্যবাদ ভারতকে বলতে চাই, যদি আপনারা যোগ্য প্রতিবেশী না হতে পারেন, তাহলে আগামী দিনে আমরা আরো সাতটি প্রতিবেশীর জন্ম দেবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, এদেশের জনগণ এখন আর বোকা নয়। তাদের উপরে কোন দাসত্বের শাসন চালানো যাবে না। আমরা কোন তাবেদারি মেনে নেব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। আপনারা তরুণদের ভাষা বোঝুন, মেধাবীদের ভাষা বোঝুন, নইলে আপনারা এদেশে রাজনীতি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা বলতে চাই, যার যে সমস্ত শত্রু বাহিনী সেনাবাহিনীকে হত্যা করেছিল তাদের বিচার করতে হবে। যারা আলেম ওলামাদেরকে হত্যা করেছিল তাদের বিচার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি স্লোগান দিব, পানির ন্যায্য হিস্সা নইলে ভারত ফিরে যাও, পানির ন্যায্য হিস্সা দাও, নইলে ভারত ফিরে যাও। সেই ভারত বন্ধু নয়, যে ভারতে খুনি নয়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সংগ্রামী উপস্থিতি,
এখান থেকে এখানে ডাইরেক্ট করে।
বিজয় দিবসের বর্ণাঢ্য র্যালি উৎসব শুরু করেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা জনাব সিবগাতুল্লাহ।
সংগ্রামী ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, বাংলাদেশ আজকে চুয়ান্নতম স্বাধীনতা উদযাপন অনুষ্ঠানে উপস্থিত জনতা, আমরা দেখেছি যুগ যুগান্তরে বাংলাদেশের মুসলিম মানুষদেরকে আজাদির লড়াই করতে গিয়ে বারবার রক্ত দিতে হয়েছে, বারবার জীবন দিতে হয়েছে। এদেশের মানুষদের উপরে কর্ণাটকের সেন রাজারা যখন আমাদের উপরে একটি শোষণের জুলুমতন্ত্র কায়েম করেছিল, তখন এ বাংলার আপামর জনতার মুক্তির জন্য এসেছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। সেদিন বাংলার মুসলিম জনতা তার স্বাধীনতা পেয়েছিল। আমরা দেখেছি আমাদের সেই স্বাধীনতা হরণ করা হয়েছে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আমাদের দীর্ঘ লড়াইয়ের একশো নব্বই বছরের লড়াইয়ের পরে শত সহস্র জীবনের বিনিময়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আরেক স্বাধীনতা অর্জন করেছিলাম। কিন্তু আমরা এরপরেও দেখেছি আমাদের এদেশের মজলুম সমাজ, মজলুম জনতা আবারও জুলুমের শিকার হয়েছে। আবারও আমাদেরকে একাত্তর সালে লড়াই করে আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন দেশ পেয়েছি, আমরা সমৃদ্ধির দিকে আগাবো, কিন্তু আমরা দেখতে পাই মুজিববাদ নামক শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একটি ফ্যাসিবাদ ব্যবস্থা কায়েম করা হয়। বাংলাদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকারকে হরণ করা হয়।
আমরা দেখতে পাই কালের পরিক্রমায় নব্বই আমাদের উপরে আবারও ফ্যাসিবাদী, আবারও স্বৈরাচার আমাদের উপরে চেপে বসে। সর্বশেষ আমরা দেখতে পাই আওয়ামী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষের উপরে ভারতের শাসন চাপিয়ে দেওয়া হয়। আমরা বলতে চাই যে শেখ হাসিনা শেখ হাসিনা হচ্ছে ভারতের প্রক্সি ছিল এই বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ রক্ত দিয়ে প্রতিহত করেছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যে নতুন স্বাধীনতা অর্জন করেছে এবং বাংলাদেশের জন্য এটা হলো সবচেয়ে বড় অর্জন। তরুণদের হাত ধরে নতুন এক বাংলাদেশ নির্মাণ হয়েছে। আমরা বলতে চাই নতুন বাংলাদেশে বাংলাদেশের তরুণরা সজাগ এবং সচেতন রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরাশক্তির পরোয়া বাংলাদেশের তরুণরা করে না, করে না, করে না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতির, আজকের এই বিশাল সমাবেশে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক মেধাবী ছাত্র নেতা জনাব নুরুল ইসলাম সাদ্দাম, জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
এই মুসলিম কি সমস্যা? আরে রোদ লাগবে, আমরা নিব না। আরে বেটা তুই তো ভালো আছিস, এটা বেশি বেশি করলে না বল। আরে ভাই এটা না সূর্যের লাগে ছবি পাই না তো, আর দর্শন দিবে না, দর্শন দিবে না বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তো অ্যাঙ্গেল
ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় দিবস উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে আজকের এই বিশাল র্যালির র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, মহানগর শাখার নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশের সদস্যবৃন্দ, গোয়েন্দা সদস্যবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিতে পারছি না।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের স্বাধীনতা উত্তর এই দেশকে অবলোকন করেছেন। আমরা তরুণ প্রজন্ম এ দেশকে অন্যভাবে দেখতে শিখেছি। উনিশশো একাত্তর সালে সামাজিক মূল্যবোধ, ন্যায় বিচার, সাম্য এবং বৈষম্যহীন একটি সমাজকে উপহার দেওয়ার জন্য এ দেশের আপামর জনতা, ছাত্র জনতা, কৃষক, মজুর, শ্রমিক সহ সকল দল মত নির্বিশেষে সকল মানুষেরা তাদের জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এ দেশকে শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত করার জন্য তারা তাদের জীবনকে দিয়ে দিয়েছিল। আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার এক বছর যেতে না যেতেই এই দেশের সার্বভৌমত্বকে হাইজ্যাক করেছে ভারত। তারা তাদের মদতপুষ্ট একটি সরকার এখানে গঠন করেছিল। আবারও আমরা লক্ষ্য করেছি উনিশশো বাহাত্তর সালে যখন এই দেশ ভারত আগ্রাসন চালানো শুরু করলো, তখন মস্কো এবং পিকিং পন্থী দুইটি গ্রুপ কমিউনিস্টরা সর্বহারা পার্টি গঠন করে এ দেশের থানাগুলোতে লুটতরাজ, অস্ত্রাগার, লুণ্ঠন, মানুষের মাঝে ত্রাস সৃষ্টি, হত্যা, ধর্ষণ এবং গুপ্ত বাহিনী গঠন করে আর এক অস্থিতিশীল পরিবেশ এদেশে সৃষ্টি করেছিল। তখনই দেশের জনগণ বুঝে নিয়েছিল এ দেশে প্রকৃত স্বাধীনতার
স্বাদ আমরা পাই নাই, আর কতদিনে দেশ স্বাধীন হবে সে আশায় মানুষেরা আবারও আশায় বুক বাঁধা শুরু করেছিল। অনিবার্য পরিণতিতে উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে বাকশাল কায়েম করতে হয়েছিল। বাকশাল প্রতিবাদের জন্ম দিয়েছিল। এ দেশের মানুষকে তাদের মুক্ত কণ্ঠের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর পরবর্তী সেনা কুয়ের মধ্য দিয়ে পরপর তিনটি সেনা কুয়া হওয়ার মধ্য দিয়ে এখানে আবার এক নতুন সেনা শাসনের জন্ম দিয়েছে, যেখানে মানুষের স্বাধীনতা সকল কিছু হরণ করা হয়েছিল। এদেশ সেই ডাকাতল থেকে যখন রক্তের বিনিময়ে মুক্ত পেয়েছে, তখন আবারও সেই বাকশালের প্রেতাত্মারা আমাদের ঘরে ভর করে এ দেশের সার্বভৌমত্বকে নষ্ট করেছিল। দুই হাজার চব্বিশ সালে এই ছাত্র জনতা আবার মাঠে নেমে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আবার পুনরুত্থানের জন্য এই জুলাই জুলাইয়ের বিপ্লব স্মরণ করেছিল। সেই বিপ্লবের ধারাবাহিকতায় আবার আমরা নতুন একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, সব দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য এদেশে একমাত্র প্রহরী হিসেবে ইসলামী ছাত্র শিবির কাজ।
করে যাচ্ছে। আমরা আমাদের জীবন দিয়ে হলো এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবো ইনশাআল্লাহ। প্রতি ইঞ্চি মাটিকে আমরা হেফাজত করবো ইনশাআল্লাহ। আজকের এই র্যালিতে সকলের উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিতি, স্বাধীনতার বিজয়ের চুয়ান্ন বছর পরে আমরা এখনো বিজয়ের সুফল গ্রহণ করতে পারিনি। ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষকে নিয়ে আগামী দিনের বিজয়কে সমর্পিত করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই বিশাল সমাবেশে আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্র নেতা জনাব মনজুরুল ইসলাম। এখন বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব মনজুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين।
এই একটু একটু ডাইনে চেপে যান, ডাইনে চেপে যান। একজন মানুষকে বারবার বলতেছে, আপনারা সুযোগ দিচ্ছেন না কেন?
স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকের এই বিজয় দিবসের সকালে যে সকল স্বাধীনতা অর্জনের বীর সেনানী যারা তাদের জীবনকে দিয়ে শহীদ হয়েছে, আত্মত্যাগ রেখেছে, যারা চব্বিশের আন্দোলনের রাজপথে শহীদ হয়েছে,
সামনে গেছেন আবার
যারা বিগত দিনের আওয়ামী দুঃশাসনের কবলে শহীদ হয়েছে, সে সকল শহীদদের স্মরণ করে আমরা ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছর পদার্পণ করেছে।
স্বাধীনতা যখন শুরু হয়েছিল, জাতি বর্ণ ভেদাভেদ ভুলে ছাত্র জনতা ঠিক একই চব্বিশের মতো কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার যে গৌরবটা ছিনিয়ে এনেছিল, সেই গৌরব ছিনিয়ে আনার পরে যে ঐক্যবদ্ধ ছিল, স্বাধীনতার পরে এসে সেই দৃশ্য আমাদের কাছে অন্য রূপ নিয়েছিল। স্বাধীনতার চুয়ান্ন বছরেও শুধুমাত্র বিভেদ, নিজেদের ভিতরে স্বাধীনতাকে দলীয়করণ, ব্যক্তি গোষ্ঠী নিজেদের স্বাধীনতার নিজেদের পরিণত করার এক মহা উৎসবে বিগত দুঃশাসনগুলায় এই ধরনের আয়োজন নিয়ে ব্যস্ত ছিল তারা। স্বাধীনতার মূল কথা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যার কোনটি স্বাধীনতার চুয়ান্ন বছর গেলেও এ জাতি দেখেনি, বরং দেখেছে সাম্যহীন। মানবতা ছিল, মানবতা ছিল এদেশের খুনি শাসক শ্রেণীদের হাতে লাঞ্ছিত হওয়ার এক সামান্য ব্যাপারে পরিণত হয়েছিল মানবতা। আমরা দেখেছি আমরা দেখেছি সামাজিক ন্যায় বিচারের কথা যদি বলি, তাহলে এটা বলতে পারি এ জাতি সামাজিক ন্যায় বিচারের কোন দৃশ্য এখন পর্যন্ত দেখেনি, বরং সামাজিক অধিকার থেকে, মানবিক অধিকার থেকে, সাম্য এবং ন্যায় এবং ইনসাফ থেকে এ জাতি বঞ্চিত ছিল, এখনো বঞ্চিত আছে, যেটা আমরা দেখে দেখে আজ অবধি পর্যন্ত চুয়ান্নই পদার্পণ করেছি। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই স্বাধীনতার মূল কথা হওয়ার ছিল ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করা, কিন্তু সেই ঐক্য বিনষ্টে আওয়ামী দুঃশাসন, বাকশাল, স্বৈরা শাসন, নানাবিধ শাসন ব্যবস্থায় এদেশ এদেশের মানুষের বিপদে বিভেদের এক দেয়াল চাপিয়ে দিয়ে এ জাতিকে খণ্ড বিখণ্ডে পরিণত করা হয়েছে। প্রিয় উপস্থিতি, কাজেই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি, আমাদের ন্যায় বিচার আমরা দেখেছি আমাদের এই জাতিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, ভারতীয় আগ্রাসন, আধিপত্যবাদ, বিশ্বের বিভিন্ন আগ্রাসন এই জাতিকে নানা দিক থেকে ঘিরে রেখে এ জাতির অগ্রযাত্রায় বারবার থামিয়ে দিয়ে তারা এ জাতিকে পেছনে ফেলেছে। অথচ উচিত ছিল স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বিশ্বের মানচিত্রে আমাদের অবস্থানটাকে সুস্পষ্ট করে আমরা মাথা তুলে দাঁড়িয়ে বিশ্বকে জানিয়ে দেওয়া বাংলাদেশ এই বিশ্বের অন্যতম একটি দেশ, কিন্তু আজ পর্যন্ত আমরা সেটা দেখি নাই, সেটা করতে পারি নাই। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের অগ্রগতি কি ছিল, তাহলে দেখতে পাই আমাদের অগ্রগতি ছিল অর্থ ব্যবস্থা লুটপাট, মাফেরা, লুটেরার জন্ম দিয়েছে এই জাতি। আর সেই লুটপাট মাফিয়া তন্ত্রের জনক ছিল বাকশাল, যারা জন্ম দিয়েছিল তারা। কাজেই আমাদের আমাদের অর্থ ব্যবস্থাকে তারা লুট করেছে। বিদেশে হাজার কোটি, শত শত লক্ষ কোটি টাকা পাহাড় জমিয়ে আয়েশি জীবন যাপনে ব্যস্ত। আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের কালচারাল লঙ্ঘন, বিগত চুয়ান্ন বছরে আমাদের সবচাইতে বড় ক্ষতির জায়গা হলো আমাদের সংস্কৃতি তারা ধ্বংস করেছে। পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ থেকে শুরু করা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা সস্তা বস্তা পচা কালচার আমাদের উপর জাতিয়ে চাপিয়ে দিয়ে এ জাতির সংস্কৃতি মননকে তারা ধ্বংস করেছে। কাজেই আমাদের কোনো অগ্রগতি নেই। আমরা যদি বলি আমাদের অগ্রগতির কথা, তাহলে আমরা বলতে পারি স্বাধীনতার যুদ্ধে যে ঘটনা ঘটেনি, আমরা দেখেছি পিলখানা ঘটনার মধ্য দিয়ে ছত্রিশ ঘন্টার ব্যবধানে সেনা কর্মকর্তা সহ বিভিন্ন ব্যক্তি ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর জনকে হত্যা করেছে হাসিনা এবং তার মাফিয়া গংরা। কাজেই আমাদের কোনো অগ্রগতি নেই। আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা চাই একটি মানবিক দেশ, যেখানে সবাই অধিকার পাবে, আমরা চাই এমন একটি দেশ যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আমরা দেখেছি, আমরা বিগত আওয়ামী দুঃশাসন, তার আগে বাকশাল, সব কিছুতেই মূল ছিল কেউ তার মত প্রকাশ করতে পারবে না। মিডিয়াকে বন্ধ করা হয়েছিল, মিডিয়ার টুটি চেপে ধরে শুধুমাত্র নিজেদের দলীয় এবং নিজেদের গুণগান ব্যতীত আর কোনো কিছু আমরা মিডিয়ায় দেখি নাই। কাজেই তারা মত প্রকাশের স্বাধীনতা কেড়েছে। তারা আমাদের অর্থনৈতিক, আমরা অর্থনৈতিক আমাদের অগ্রগতির বাধা ছিল, তারা কালচারাল অঙ্গন ধ্বংস করেছে, তারা ধ্বংস করেছে আমাদের শিক্ষাঙ্গন। বিগত দুঃশাসন, তার আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় ছিল এই খুনি হাসিনা, তার দোসরদের, তার সহযোগীদের, তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ এক সন্ত্রাসী মূল কেন্দ্র বানিয়েছিল শিক্ষা অঙ্গনকে। কাজেই আমাদের কোনো অগ্রযাত্রা নেই। শিক্ষায় আমাদের কেমন করে গড়া হয়েছে, আমাদের কেমন করে গড়া হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় আমরা আধিপত্যবাদী তাবেদারীদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, এমন একটি শিক্ষা ব্যবস্থা চাপিয়ে আমার জাতির এই প্রজন্ম, আমার জাতির সন্তানদেরকে তারা ধ্বংস করেছে। প্রিয় উপস্থিতি, কাজেই আসুন পঁচিশ চব্বিশ আরো অনেক কিছু আমাদের সামনে চলে গেছে, আসবে। আমরা যদি বলি চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আন্দোলনে যেভাবে ছাত্র জনতা মাঠে নেমেছিল, আমরা চাই চুয়ান্ন বছর পরে এসে আরেকটি স্বাধীনতার সেই যাত্রা শুরু হোক। তার প্রথম সূচনা হতে হবে চব্বিশে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই সকল হত্যার মূল হোতা যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, এটা আমরা চাই। ছাত্র জনতাকে রাজপথে যেভাবে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই। আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমাদের বক্তব্য হলো এই ফ্যাসিবাদের বিচার করতে হবে। আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ, আমরা চাই বৈষম্য মুক্ত নতুন একটি বাংলাদেশ, যেখানে স্বাধীনতা থাকবে, যেখানে মত প্রকাশের অধিকার থাকবে, যেখানে মানবিক মর্যাদা থাকবে, যেখানে সকলেই সবার অধিকার বুঝে পাবে, এমন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। আসুন আমরা এই প্রজন্ম, আমাদের তরুণরা, আমরা আমাদের বুকে স্বপ্ন যোগাই, যদি খুব দ্রুতই আমাদের নিয়ে যে ষড়যন্ত্র, দেশ নিয়ে ষড়যন্ত্র এবং চব্বিশের খুনিদেরকে বিচার না করা হয়, তাহলে আবারও ছাত্র জনতা রাজপথে নামবে খুনিদের বিচার নিশ্চিত করার দাবিতে। আসুন আমরা সেই প্রত্যয় নেই। পরিশেষে বলতে চাই পরিশেষে বলতে চাই চুয়ান্ন বছর পরে এসে চুয়ান্ন বছর পরে এসে এখন মনে হচ্ছে সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাই, দেখতে পাচ্ছি। দেখা উচিত যে বাংলায় সাম্য থাকবে, মানবিক মর্যাদা থাকবে, সামাজিক ন্যায় বিচার থাকবে। সেই বাংলার প্রত্যাশা রেখে বৈষম্যহীন নতুন এক বাংলার স্বপ্ন নিয়ে আমরা পথ চলতে চাই। ইসলামী ছাত্র শিবির সেই পথেই পথ চলছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সবাই।